আমার সুন্দর দেখা যাইতাছে, সুন্দর দেখা যাইতাছে।
হ্যাঁ দাদা, ওই যে ওটা নিচ্ছি টুক ব্যাগের ওই যে ওইগুলা 1200।
কোনটা? ঠিক আছে।
হ্যাঁ
তারপরে ওই মালটা দিও, ওই মালটা ওই মালটা চারটা না পাঁচটা কালার আছে, মালটা দিও।
ঠিক আছে নাই। আসসালামু আলাইকুম। Suchona Cosmetics, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1200, ground ফ্লোরে 32, 33, 34 নম্বর। মনে ভালো আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে কিন্তু আবার দেখিয়ে দিব যেগুলো নতুন কালেকশন এসেছে, কালার আছে সেগুলি অফারটা অবশ্যই থাকবে। প্রথমে দেখাবো এই ব্যাগটা। এই ব্যাগটার গতকালকে শুধু একটা কালার ছিল, আজকে তিনটা কালার আছে। 2000 টাকা এই ব্যাগটার দাম ছিল। দেখেন 2000 টাকা এই ব্যাগটার দাম ছিল। এটা হলো পিতলের চেন, পিতলের চেন। এবার দেখেন আপনার ভিতরে এখানে পকেট আছে, এখানে পকেট আছে। হ্যাঁ, এটা আজকে অফার থাকবে এটার মধ্যে মাত্র মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা পাবেন। এই ব্যাগটার কালার আছে তিনটা, হোয়াইট কালার, কালার ম্যাচিং দিয়ে দিব। এটা হলো ব্ল্যাক কালার, অল্প অল্প করে আনবিয়ে দিবি। এটা হলো পিঙ্ক কালার। একদম যারা নিতে চান আজকের অফারে মাত্র 1200 টাকা, সেরা অফারে মাত্র তিনটা কালার পেয়ে যাবেন। এটা পেয়ে যাবেন শুধুমাত্র একজন 1200 টাকা। এটা বাকি কালারগুলো শেষ, শুধু এই কালারটাই নিতে পারবেন। আজকের অফারটা 1200 টাকা। এটা চেম্বার আছে কিন্তু তিনটা চেম্বার আছে, লং বেল্ট আছে, টাকার চেম্বার, মোবাইল চেম্বার আছে। এটা মিলাই মাত্র 1200 টাকা। না, ওইটা না, এটাও পাবেন 1200 টাকা। শালনিবিয়ার LLB এই ব্যান্ড শুধু একটা কালার পাবেন 1200। এটা পাবেন দুইটা কালার।
তোর ব্যাগ জরুরি বলতে দিবে।
এই যে
হ্যাঁ ওটার কথা কইছি। হ্যাঁ
এটা পাবেন একটা দুইটা কালার আছে, এটাও পেয়ে যাবেন 1200 টাকা। মানে এগুলো একেবারে লাস্ট পর্যায়ে, এবং এগুলো আপনারা অনায়াসে এক বছর রাফ ইউজ করেন, ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না।
এটা রেখে অন্য সেটি দিয়ে হ্যালো।
মাত্র 1200 টাকা। এবার দেখবেন এটার আছে দুইটা কালার, এটাও পাবেন সেম অফারে
সেম অফার 1200। দেখেন একটা ব্যাগ আপনার তিনটা চেম্বার আছে এবং দেখেন এখানে দেখেন লং বেল্ট আছে, ভিতরে চেম্বার আছে, পেয়ে যাবেন মাত্র 1200 টাকা।
পরে বোধহয় মালগুলো বাদ দাও।
কালার থাকবে দুইটা, এই একটা কালার এবং এই একটা কালার। অনেক সুন্দর মাল, যারা নিতে চান দ্রুত নক করেন এই ব্যাগগুলো নেওয়ার জন্য। এগুলো কালার মিলাই দাও। এটা দেখবেন টরিবুস ব্র্যান্ডের, এটা কালার আছে তিন চারটা, আপাতত তিনটা কালার আছে।
তিনটাই কালার।
আমি তিনটা কালার দেখবো, ওই যে উপরে আছে দেখবো, ওই যে ওই যে ওই যে ওইটা তিন কালারটা।
1800 বলতে
এটা হলো তিন, হ্যাঁ তরিবুস চালাও।
ওটা 1700 রাখেন।
এই দেখেন, এটা দেখেন কাচের হ্যান্ডেল, কাচের হ্যান্ডেল। এটা দেখেন,
ওই ব্যাগটা
দেখাবো, সব দেখাবো। এটা দেখেন এখানে পকেট, এখানে পকেট, পাঁচটা কালার আছে।
1700 রাখেন ভাইয়া, কিছুটা অনার করেন, যেহেতু সবসময় নিতে না না
2000 টাকা বেশি বললাম তো আপনার জন্য
এই দেখেন এই একটা কালার,
2000 টাকা আপনি কমালে আমি না বলাবো, কিছুটা কমান,
চাপা জায়গাটা দেখাই এই একটা কালার,
সবসময় নেই না ভাইয়া।
সময় দিলাম, বিশ্বাস করেন।
আগে আমরি না।
এটা কি তুমি দাঁড়া, এটা কি এভাবেই থাকে? এভাবেই থাকে
এই একটা কালার,
আসসালামু আলাইকুম আঙ্কেল।
এই একটা কালার,
এগুলো পরে, এগুলো শেষ হলে
ওটা বাদ দেখা, এই একটা কালার, মানে এই পাঁচটা কালার পেয়ে যাবেন আজকের অফার মাত্র 1200।
না না।
2200 টাকা ছিল, 1200 টাকা শুধুমাত্র পাঁচটা কালার, যেগুলো নাই শেষ হয়ে গেছে আর পাবেন না। সাইডটা ঢুকে পরে ঘুরে নেবো। এটার কালার আছে তিনটা, এটা চ্যানেল ব্যান্ডের,
ভাইয়া ওই কালারটা আমি চাচ্ছিলাম, মানে মানে
ইনটেক থাকলে ওরাই বলতে পারবে, থাকলে ওরাই দিব, ওরা কেউ এই একটা কালার ধরো
দুই ব্যাগের অফার আছে আঙ্কেল।
দিব, আমি দেখাবো দুই ব্যাগের অফার গুলো দেখাবো। এই একটা কালার এবং এই একটা কালার, আজকের অফার মাত্র 1200 টাকা। এই ব্যাগ
এই কালার, ওই কালারটা সুন্দর না, ওই যে রাইখা চলে আসছে ওরে।
এটা কটা কালার?
এটা নিমো, ওটা ওই কালারটার মধ্যে পিসটা
এটার আছে চারটা কালার, চারটা কালার আছে এটার, এটাও পেয়ে যাবেন আজকের অফারে 1200।
ওর কাছে যা নিয়ে যাবো তো হাতে ধরে।
এই একটা মেরুন রেড কালার, এটা দে না,
গ্রিন কালারটাও ওর কাছে দাও।
এই একটা ব্রাউন কালার,
আমি
এই একটা ব্ল্যাক কালার,
আমরি না, এগুলো পরে।
এই একটা গোল্ডেন কালার। পেয়ে যাবেন চারটা কালার মাত্র 1200 টাকা আজকের অফারে। পরে ওগুলা
এগুলো পরে এগুলো জমছে দিল।
এটা পাবেন 1200 টাকা। এ একটা কালার আমরিনের, এ একটা কালার 1200 টাকা। এগুলো আর নাই, শেষ। নাও এটা লাগলে আইব। এটাও 1200 টাকায় পাবেন একজন। এগুলো এই যে রাবারটা আমাদের এভাবে ইনটেক থাকলে খুলতে গেলে একটু প্রবলেম হয়েছে, এটা দেখে নেবেন, কোনো নষ্ট মাল না, কিন্তু এটা এই রাবারটা লাগানোর সময় এরকম হয়েছে। মাত্র 1200 টাকা এই একটা মালই আছে এই মডেলের। সরব মাল এটা না আঙ্গুল দেখাইছে, আঙ্গুল ইশারা করে বুঝি। মাওলানা বাসানে আঙ্গুল দেখাইছিল, এটা কিন্তু যতদিন আছে ততদিন চলবে। আঙ্গুল দেখাইলে বুঝবে কি হয়েছে। দেখ মজিবুর সব আঙ্গুল দেখাইছে বুঝবি।
সব তো মাল।
এটা দেখেন 2500 টাকা ছিল সিডি, এটা দেখেন 2500 টাকা ছিল। একদম খুলে আমি দেখাচ্ছি, দেখেছি কেসিরা থেকে। আরে আমার নাই এগুলো,
তাহলে ভাই আপনি পিছিয়ে যান না।
হ্যাঁ ডিওরের একটা শুধু আমি দেখাইলাম খুলে, খেয়াল রাখবেন। এই দেখেন একটা, এটা আপনি অন্য কিছু তো ইউজ করতে পারবেন। এবার আমি দেখাবো এটার বাকি। এই দেখেন কত মোটা এই জিনিসটা, কত হেভি জিনিস। এবার দেখেন ভিতরে লং বেল্ট আছে। 2500 টাকা ছিল এটার দাম, আমরা দিচ্ছিলাম অফারে 2000 টাকা। আজকে এটার সেরা অফার থাকবে চারটা কালারের জন্য। এই দেখেন এক একটা পকেট, এখানে একটা পকেট, বেলভেটের কাপড় দিয়ে এটা করা। এবার এখানে দেখেন আপনি চাইলে এই যে বুতামটাকে ছেড়ে দিয়ে এটা বড় করতে পারবেন, আবার না চাইলে এই বোতামটা লাগিয়ে নিবেন।
800 টাকা রাখেন,
এটা পরে দেন না।
এই যে একটু লাগিয়ে দেবেন, রাখো এটা লগে দেখো,
800 রাখেন,
সোর্স
এই যে টিকা মেরে
800 রাখেন।
অফারে বেরোবে খোলা রাখ।
কয়টা বলেন নাম্বার?
এই যে দেখাবো, মামুনিরা দেখাবো, এটা দেখায় নেই। এটা দেখেন আজকের অফারে থাকবে মাত্র 1500 টাকা। একটা কালার, দুটা, দুইটা কালার একদম ইনটেক, আজকে মাল আসছে। তিনটা কালার, এই চারটা কালার।
ও আসলে বেকার আছে।
2500 টাকা ছিল, আজকের অফার মাত্র 1500 টাকা। এটাও 2500 টাকা ছিল, শুধুমাত্র একজন নিতে পারবেন এই ব্যাগটা 1500 টাকা, চ্যানেলের সবচেয়ে বড় সাইজটা। এবার আমরিনের ব্যাগ আমি কয়েকটা দেখাবো। দেখেন একটু তোরা সারাদিন বয়ে থাকতে করে এগুলো একটু করলে হয় না, কতক্ষণে মোবাইল টিপি, কতক্ষণে ওই বাইক যাবে এই চিন্তা কত
পিছনে।
সব আমরা করে দিব, তোমরা খাইবা, সময় নাই যাইবা ভাই, আর তো কোনো কাজ নাই তোমাদের। কাজটা কি করতে হবে এটা তো তোমরা করবা না। এখানে আছে তিনটা চেম্বার। আমরিনের ব্যাগগুলো একটু প্রবলেম আমি দেখাইছি, যেমন রাবারটা আমাদের এলোমেলো রাবারটা, এই জন্য এটা দামটা অর্ধেক, মাত্র 1200 টাকা। এই একটা কালার সরা, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, মাত্র 1200 টাকা। আমরা এগুলো যতটুকু সম্ভব আপনাদের এই দেখেন একটু লেগে আছিল, এই জন্য যতটুকু সম্ভব আমরা এটাকে আরো ক্লিয়ার করে দিব ইনশাআল্লাহ। মাত্র 1200 টাকা, চারটা কালার। এটার আছে দুইটা কালার, সেম অফার 1200 টাকা। একটা কালার, এই একটা কালার, মাত্র 1200 টাকা। দাও। এই ব্যাগটার আছে পাঁচটা করে, এটা তিনটা কালার, এটা দুইটা কালার, এটার আছে দুইটা কালার, এটাও পেয়ে যাবেন 1200 টাকা। এই একটা কালার এবং এই একটা কালার, মাত্র 1200 টাকা। এটার আছে তিনটা কালার, এটাও পাবেন 1200 টাকা, 2600 টাকা ছিল। এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, মাত্র 1200 টাকায় পাবেন এই তিনটা কালার। সরা ওই টুইন বালগুলো লইছি। এটার আছে চারটা কালার, এটাও পেয়ে যাবেন 1200 টাকা, 2800 টাকা ছিল। একটা কালার, এগুলো আর নাই, এগুলো আর পাবেন না। দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, মাত্র 1200 টাকা। এটাও পাবেন 1200 টাকা, শুধুমাত্র একজন। এটা পাবেন একজন 1200 টাকা। টুইন মালগুলো মাত্র 1200 টাকা। এই মাল দিয়ে এই যে দুইটা 500 গুলান।
এটা কি বিক্রি করে দিচ্ছেন আজকে দুটি আনছেন না?
হ্যাঁ এই দেখেন, এগুলো আজকে আসছে, আজকের অফারে মাত্র 1000 টাকা, একদম ইনটেক, সবই আনয় নাই, মাত্র 1000 টাকা পাবেন 2000 টাকার ব্যাগ, মাত্র 1000। এই একটা কালার, এই একটা কালার, এই মডেলের এই একটা, এই মাল উপরে আছে আর
এটা লাস্ট ওয়ান, লাস্ট ওয়ান,
উপরে আছে বলে
ওইটা লাস্ট ওয়ান, ওইটা
আচ্ছা, মাত্র 1000 টাকা, 2000-এর ব্যাগ মাত্র 1000 টাকা। এবার আমি দেখছি, থাক, এবার আমি দেখাবো 2 in 1-এর 500 টাকা। দেখেন কালকে যেগুলো দেখাইছি ওগুলো শেষ হয়ে গেছে, আজকে আবার অল্প কিছু আছে, দেখাই দিব আমি।
আর কিছু একসাথে দেয়।
এই যে এই একটা মাত্র 500 টাকা,
500 টাকা, 500 টাকা, 500 টাকা, 500 টাকা। এগুলো কি তুমি রাখছো না?
খোলা।
আচ্ছা, এটাও নিতে পারবেন 500 টাকা।
আছে আছে, সেট আছে, ওটা আছে ডিসপ্লেতে।
ঠিক আছে? আচ্ছা, এটাও 500 টাকা। এই কাঠগুলা কিন্তু রাখবা। ওকে, ঢুকায় না। এবার অন্য মাল দিচ্ছি। এবার দেখেন এগুলো 2 in 1, 2 in 1 1000 টাকায় 2 ইন। এই দেখেন এগুলো শেষ হয়ে গেছে, একেবারে লাস্ট পর্যায়ে অল্প কটা আছে, দেই আপনাদেরকে দেওয়া যায় কিনা। এই দেখেন এই একটা ব্যাগের দামই 2000 টাকা ছিল একটার দাম, এখন পাচ্ছেন এই দুইটা 1000, এই দুইটা এটার সঙ্গে এটা 1000 টাকা।
300 রাখে।
এবার পাবেন এটার সঙ্গে এটা 1000 টাকা। যার যেটা লাগবে ওইভাবে আপনার স্ক্রিনশটটা পাঠান। এগুলো আর নাই, দ্রুত আমি দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। যারা আগে করবেন তাদেরকে আমি আগে দেওয়ার চেষ্টা করবো। এই দেখেন, এই একটা কালার 1000 টাকা। আস্তে আস্তে এটা পাবেন এটার সঙ্গে, এটাও 1000 টাকা। আর রাফ ইউজ করেন না এই ব্যাগটা 2 বছর, 2 বছর ইউজ করেন, এটা রাফ ইউজ কিচ্ছু হবে না, মাত্র 1000 টাকা। এইটা দেখেন, এটাও 1000 টাকা পেয়ে যাবেন আপনারা। এগুলো যা দেখাচ্ছি এক পিস করি আপাতত, এগুলো আর হয়তো বা নাই, থাকলে আমি আবার দিব, কিন্তু আজকের জন্য এগুলো নাই, শেষ হয়ে গেছে। ঈদের আগে অনেক দিছি আলহামদুলিল্লাহ আপনাদেরকে। আপনাদের যারা নিচ্ছেন অনেক ধন্যবাদ জানাইছেন আমাকে, এবং ভালো ব্যাগ ইউজ করে আপনারা আরাম পাবেন ইনশাআল্লাহ। মাত্র 1000 টাকা। এবার দেখবেন এটা, এটা আছে, এটা মাত্র 1000 টাকা। এবার আছে এটা মাত্র 1000 টাকা। আপনার রাস্তার আপনার ফুটপাতও 500 টাকার এইরকম ব্যাগ নাই। এগুলো বাইরের চায়না ব্যাগ, আপনার আমাদের বেশি মাল আছে এই জন্য আমরা এগুলো দিয়ে দিছি আপনাদেরকে কমায়া, খেয়াল রাখবেন, মাত্র 1000। এই দেখেন এটা, আপনি যান এই ব্যাগটা আপনি 1000 আনতে পারবেন। আমি এই দুইটা দিচ্ছি কত? 1000 টাকা। এই দেখেন
সবাই
মাত্র 1000 টাকা। যাদের যেটা লাগবে দ্রুত নক করবেন, নিতে হলে আপনাদেরকে আমি দ্রুত দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। কালকে থেকে আমাদের ডেলিভারি নিবে।
আর দুই তিনটা দুইটা মাল ছোট
আজকে যেগুলো অর্ডার হয়েছে সবগুলো আমরা প্যাকেট করে রাখছি, কালকে থেকে আমরা পাঠাবো মাল।
দুইটা ছোট মাল এগুলো
কালকে থেকে কোম্পানি আসবে, আমরা দিব।
যা আছে সব নিয়ে
এই যে এটা পাবেন 1000 টাকা সারা,
যা ছিল সব
ছোট মাল দিয়ে
এটা পাবেন 1000 টাকা। এটি কি আছে
মিলে
যেগুলো দেয় করিলে মিলে লাভ ও আছে।
আছে তো
এটাও পাবেন 1000 টাকা।
আজকে আমি চাইলে কিন্তু এটা অনেক এটা সুন্দর, এটা পছন্দ হয়েছে।
এটার সঙ্গে এটা পাবেন 1000 টাকা। এটার সঙ্গে এটা পাবেন 1000 টাকা।
যেভাবে
মাত্র 1000 টাকায় পাবেন এই 2 in 1 ব্যাগগুলো।
আর কি দেবো? এটা একটু হালকা করে দেওয়া দেন, দেওয়া দেন না, অফার দেওয়া দেন।
দেখ যেটা
এই ব্যাগটা শুধু একজন নিতে পারবে, মাল নেই। এটা 2 in 1, দেখেন আমি দেখাচ্ছি, এই ভিতরে পার্স আছে একটা। এটা দিতে পারবেন একজন মাত্র 1500 টাকা।
এটাও না আমার।
একজন দিতে পারবেন মাত্র 1500 টাকা একজন। এটা পাবেন 1000 টাকা একজন। এটা পাবেন দুইটা কালার 1000 টাকা, ব্ল্যাক এবং এটা 1000 টাকা মাত্র।
এই ব্যাগটা দেওয়া দেন।
বাবা
আসো
আব্বু এদিকে আসো।
এটা পাবেন মাত্র 700 টাকা একজন, 700 টাকায় একজন পাবেন।
যাও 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 যাও। এই যে পিছন যান।
হ্যাঁ, এটা পাবেন মাত্র 1000 টাকা দুইটা কালার, এ একটা কালার এবং এ একটা কালার, মাত্র 1000 টাকা।
কি কালার?
এটা কিসবিলা ব্র্যান্ডের,
এই দাঁড়াও, এই যে ব্যাগটা পছন্দ করো।
লাগাই দিবা।
কিসবিলা ব্র্যান্ডের যিনি দেখতে চাচ্ছেন তাকে দেখাচ্ছি।
আজকে আর একটু খুলে দাও।
এটার দাম ছিল 3000 টাকা, আজকের অফার এটা দেখেন মাত্র 2200 টাকা। শুধু এই কালারটা আপনার যিনি দেখতে চাচ্ছেন তাকে দেখাচ্ছি, লং বেল ভিতরে আছে,
আপনি এই সুন্দর ব্যাগ,
কমাই না তো মানুষের বিশ্বাস না করলে সারাদিন তার লাভ হইব?
মাত্র 2200 টাকা এই কালারটা
কমাই কইতাছে, আপনি খালি কইতাছেন কমাই কমাই।
আমি ওইটা
কিসবিলা ব্র্যান্ডের।
এই লাভার
গোলাপি ব্যাগটা আবার দেখ।
এটা পাবেন 800 টাকা। গোলাপি কোনটা?
ঠিক আছে বাবা, কইতাছে বিশ্বাস করতেছে না,
ঠিক আছে,
গোলাপি ব্যাগটার জন্য ইনবক্সে নক করেন, আমি দেখাবো।
আচ্ছা ছাড়ো না, এটা
এই একটা কালার 800 টাকা, এই একটা কালার 800 টাকা।
সেমই তো
600 টাকা। একটা কালার, দুইটা কালার, 600 টাকা। এটাও 600 টাকা, দুইটা কালার, এ একটা এবং এ একটা, 600 টাকা। এগুলো পাবেন 800 টাকা। দেখেন এগুলো 1400 টাকা দাম বর্তমান, পেয়ে যাবেন মাত্র 800 টাকা। একটা কালার, দুইটা কালার, তিনটা কালার,
কমপক্ষে এক বছর ইউজ করতে হবে, এক বছর
চারটা কালার, পাঁচটা কালার,
ইয়ামিন
মাত্র 800 টাকা। 10 টাকার রাখলাম। এলবি ব্যান্ডের তিনটা কালার 800 টাকা। একটা কালার,
হইলে আমি তো বললাম এই বছর
দুইটা কালার, তিনটা কালার, 800 টাকা।
আচ্ছা দেখ মনে
এটার পাবেন দুইটা কালার, এটাও 800 টাকা।
আমার শেষ তো
এ একটা কালার, এ একটা কালার, মাত্র 800 টাকা।
ব্যাকআপ টাকা
এটা 700 টাকায় তিনটা কালার। আজকের অফারে 700, তিনটা কালার। এ একটা কালার, এ একটা কালার,
নষ্ট হইলে আপনার দৌড় দিয়ে নিয়ে আসেন।
আমি কিন্তু মাঝে মাঝে গ্যারান্টি দিই, গ্যারান্টি দেন আপনি যতদিন বাচ্চা থাকবেন ততদিন
এ একটা কালার, মাত্র 700 টাকা। এটা এই মাল গেল দিলেন। এটার আছে 2 in 1 colour, তিনটা, মাত্র 700 টাকা। ভিতরে একটা পার্স আছে, ভিতরে রেখে ইউজ করতে পারবেন, মাত্র 700 টাকা। একটা কালার,
চায় না, চায় না, বাংলাদেশি শুধু আমরা বাংলাদেশি
দুইটা কালার, তিনটা কালার, মাত্র 700 টাকা। এটা আজকে পাবেন তিনজন 500 টাকা, তিনজন। এগুলা নাই, এই জন্য কমাই দিলাম, বিক্রি শেষ, এগুলো আর পাবেন না। এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার,
কোন পাশে দিতে পারবে?
হাসান ভাই কত টাকা?
মাত্র 500 টাকা। একটু ময়লা আছে কোনো কোনো জায়গায়, আমি মুছে দিব।
1200 টাকা রাখো, ব্যাগটা নাও।
500 টাকা,
বেশি নিলেন না 1200 ভাই, বাবু কই?
600 টাকা একজন।
আপনি দিলে
অন্যগুলা অন্যগুলা আন এলিনা, অন্য মাল
এই যে আমার
কোকো কুইনের মালটালে
আন, তাদের কার
বলে ব্যাগ নিয়ে
ওই যে বারবারি বারবারি এটা আনিস
আন চাই রে সুদকে বেটা, যেটা আনতে আনতারস না।
কইলামি
আরে কে ভাই বুঝে কাউন্টারে এলো না,
কই ভাইয়া? এটার ভিতরে
এই নাম্বার কত দিচ্ছ?
আসো না, আমরা চলে যাবো তো, রিক্সা নিবো, রিক্সা।
মিটিয়ে দিয়ে এটা দেখেন, এটা হলো কাটবে না, কাইনি ব্যান্ডের 2000 টাকা ছিল, এখন মাত্র 800 টাকা।
আসো।
কোকো কুইন দা হাইছস
একটা কালার, দুইটা কালার, এগুলা তিনটা কালার,
কেউ না দুইটা বই কারো লাগে
চারটা কালার, মাত্র 800 টাকা।
ইয়ে কাউন্টারে ঢুকা দে।
এটা কিসবিলা ব্র্যান্ডের, একজন নিতে পারবেন 2800 টাকা। শুধু ব্ল্যাক কালার আছে, 3200 টাকা ছিল, শুধু ব্ল্যাকের কারণে পাবেন 2800 টাকা। সরা। এটা দেখেন চারটা কালার আছে, একদম ইনটেক। দেখেন চারটা কালার আছে কোকো কুইনের। গতকালকে দিছিলাম, গতকালকে প্রচুর সেল হয়েছে আলহামদুলিল্লাহ।
আজকের অফারে থাকবে এটা মাত্র 800। এই একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, এই চারটা কালার মাত্র 800 টাকায় পেয়ে যাবেন। এই চারটা কালার সরা, হ্যাঁ অন্য মাল দে। এটা পাবেন 800 টাকায়, বলে রাখ। এটা পাবেন 800 টাকায় একজন, এটা আর নাই। এটা পাবেন তিনটা চারটা কালার, এটাও 800 টাকা। নরম ব্যাগ যাদের প্রয়োজন তারা। এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার।
কেন বানাও?
ওদিকে যা, ওদিকে যাই, ওদিকে।
না না, আপনি কাজ সমাধান।
800 টাকা, চারটা কালার। এটা কালার নেই, এটাও পাবেন 800 টাকা। এটা পাবেন, এটা কি দিয়েছিলাম বিটা বলেন না বি ই,
এটি নিয়ে যা, নিয়ে যা, নিয়ে যা, নিয়ে যা।
1200 টাকায় দুইটা কালার। এ একটা কালার, এ একটা গেল, কালার শেষ, মালও প্রায় শেষ, মাত্র 1200 দুইটা কালার। এগুলো পাবেন পাঁচটা কালার 2000 টাকা। পাঁচটা কালার আছে 2000 টাকা। এ একটা কালার, এ একটা কালার,
ওরা দেবে।
ওটা একদম 1800।
এ একটা কালার, এ একটা কালার
ওই দেখতে।
এবং এ একটা কালার, মাত্র 2000 টাকা। তো আজকের লাইভটা শেষ করে দিব মামুনিরা। আবার ইনশাল্লাহ দেখা হবে আগামীকাল সন্ধ্যা 7:15-তে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।